Learn Python in thirty days কোর্সের ডে নাইনের এই ভিডিওতে আপনাদের সবাইকে welcome. এই ভিডিওতে আমরা কথা বলবো Python while loop সম্পর্কে এবং আপনারা কিভাবে while loop ইউজ করতে পারেন এবং while লুপের প্র্যাকটিক্যাল ব্যবহার প্রোগ্রামের মাধ্যমে দেখাবো এই ভিডিওতে। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। সো প্রথমে আমরা পাইচার্মে গিয়ে মাই প্রজেক্ট থেকে এখানে একটা পাইথন ফাইল ক্রিয়েট করে নিব। সো আমি এখানে পাইথন ফাইলটার নাম দিয়ে দিচ্ছি ডে নাইন। সো এখানে ডে নাইন লিখে দেওয়ার পরে আমরা যদি ফাইলটা ক্রিয়েট করি তাহলে এখানে আমরা কোডটা লেখা শুরু করতে পারি। সো এখন মনে করেন আপনাকে কেউ এক থেকে দশ পর্যন্ত প্রিন্ট করতে বললো। সো সেক্ষেত্রে আপনি কি করতে পারেন? সো সবচেয়ে নর্মাল ওয়েটা হচ্ছে আপনি প্রিন্ট ওয়ান, দেন হচ্ছে প্রিন্ট টু, প্রিন্ট থ্রি, এভাবে এক থেকে দশ পর্যন্ত দশবার আপনি প্রিন্ট ফাংশনটা কল করে আপনার প্রিন্ট করতে হবে। কিন্তু এই কাজটা আপনি চাইলেই খুব সহজেই while loop দিয়ে জাস্ট একটা স্টেপের মাধ্যমে করে ফেলতে পারেন। সো সেটা কিভাবে করতে পারেন, সো চলুন সেটা আমরা দেখে নিই। সো while loop ক্রিয়েট করার জন্য প্রথমেই আমরা একটা ইনিশিয়ালাইজেশন সেট করব, সেটা হচ্ছে I equals to one set করে দিলাম। So I equals to one এটার কাজ হচ্ছে আপনি কত থেকে লুপটা শুরু করতে চাচ্ছেন সেটা। সো এখানে আমি ওয়ান থেকে কাউন্টটা শুরু করতে চাচ্ছি, এর কারণে আমি I equals to one দিয়ে দিয়েছি। এরপরে আমরা এখানে দিব ওয়াইল। সো ওয়াইলের মানেটা হচ্ছে আমরা while লুপটা শুরু করেছি এবং while লুপের মধ্যে আমরা সেট করে দিব যে আসলে আমাদের লুপটা কত পর্যন্ত চলবে। সো আমি এখানে লিখে দিচ্ছি I is less than or equals to ten, মানে হচ্ছে আইটা দশ পর্যন্ত চলবে। এখন আমরা প্রিন্ট ফাংশনের মধ্যে দিয়ে দিব যে আমরা আসলে কি প্রিন্ট করতে চাচ্ছি। সো আমরা আয়ের ভ্যালুটা প্রিন্ট করব, এর কারণে প্রিন্টের মধ্যে আমরা আই দিয়ে দিলাম এবং এখানে আমাদের আপডেট দিতে হবে, মানে কাউন্টটা আসলে কিভাবে চলবে, মানে এক দুই তিন এভাবে এক এক করে বাড়বে নাকি দুই দুই করে বাড়বে সেটা আসলে সেট করে দিব। সো এখানে লিখে দিলাম I equals to I plus one. এটার মানে হচ্ছে আয়ের ভ্যালুটা এক এক করে বাড়বে, মানে একের পরে দুই, তারপর তিন, তারপর চার, এইভাবে আর কি কাউন্টটা চলতে থাকবে। সো এখন যদি আমরা কোডটা রান করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন এক থেকে দশ পর্যন্ত প্রিন্ট হয়ে গেছে। সো আমি যদি নর্মালি দশের জায়গায় একশো দিয়ে কোডটা রান করি তাহলে দেখবেন যে এখানে এক থেকে একশো পর্যন্ত প্রিন্ট হয়ে গেছে শুধুমাত্র এই একটা কোডের মাধ্যমে। সো আশা করি আপনারা লুপটা আসলে কিভাবে কাজ করে সেটা বুঝতে পেরেছেন। এখন মনে করেন আপনাকে বলা হলো আপনি এক থেকে একশো পর্যন্ত বিজোড় সংখ্যাগুলো প্রিন্ট করেন। সো সেটার জন্য আপনি কি করবেন? সো প্রথমে আমাদের ইনিশিয়ালাইজেশন মানে আয়ের ভ্যালু সেট করতে হবে যে আমরা কত থেকে কাউন্টটা শুরু করব। সো প্রথম বিজোড় সংখ্যাটা ওয়ান যদি ধরি তাহলে এটা হচ্ছে ওয়ান থেকেই শুরু হবে। সো I equals to ওয়ানই রেখে দিচ্ছি। এরপর আমরা সেট করব যে আইটা কিভাবে আপডেট হবে, মানে আয়ের ভ্যালু কত করে বাড়বে। সো বিজোড় সংখ্যা যদি প্রিন্ট করতে চাই তাহলে একের পরে আসবে হচ্ছে তিন, মানে দুই দুই করে বাড়বে। সো এখানে আমরা আয়ের ভ্যালুটা এখানে I equals to one plus one না রেখে এখানে টু দিয়ে দিব, তাহলে আয়ের ভ্যালু ওয়ান থেকে সবসময় দুই দুই করে বাড়বে। সো আমি যদি কোডটা রান করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে এক থেকে একশো পর্যন্ত সব বিজোড় সংখ্যাগুলো প্রিন্ট হয়ে গেছে। সো সেমভাবে আপনি ধরেন এখানে যদি জোড় সংখ্যা প্রিন্ট করতে চান তাহলে কি করবেন? তাহলে আপনার ইনিশিয়ালাইজেশন দুইয়ের থেকে শুরু করতে হবে, মানে I equals to আপনার টু দিয়ে দিতে হবে, কারণ প্রথম জোড় সংখ্যাটা হচ্ছে দুই। সো বাকি সব সেম রেখে আপনি যদি কোডটা রান করেন তাহলে দেখবেন এক থেকে একশো পর্যন্ত জোড় সংখ্যাগুলো প্রিন্ট হয়ে গেছে।
এখন আপনি চাইলে শুধু সংখ্যার ক্ষেত্রে না, আপনি চাইলে কোনো স্ট্রিং বা টেক্সটের ক্ষেত্রেও While Loop ইউজ করতে পারেন। সো মনে করেন আপনাকে বলা হলো যে আপনি আপনার নামটা দশ বার প্রিন্ট করুন, সেটার জন্য আপনি কি করবেন? আপনি সেমভাবে I equals to one লিখে দিবেন, ইনিশিয়ালাইজেশনটা সেট করে দিলাম। এখন ওয়াইলের মধ্যে আমরা লিখে দিব যে আসলে আমরা কতবার প্রিন্ট করতে চাচ্ছি। সো এখানে আমরা ধরেন আমাদের নাম দশ বার প্রিন্ট করতে চাচ্ছি, এর কারণে আমি লিখে দিব I is less than or equals to ten. এখন আমরা লিখে দিব হচ্ছে কি প্রিন্ট করতে চাচ্ছি। সো প্রিন্ট করব হচ্ছে নাম, সেজন্য আমি প্রিন্ট ফাংশনটা কল করে এটার মধ্যে স্ট্রিংটা দিয়ে দিব। সো ধরেন আমি এখানে Nine AI দিয়ে দিচ্ছি। সো Nine AI লিখে দেওয়ার পরে আমরা হচ্ছে আইটা কত করে আপডেট হবে সেটা সেট করবো। সো আইয়ের ভ্যালু এক এক করে আপডেট হবে, কারণ এক থেকে দশ পর্যন্ত আমরা প্রিন্ট করব। সো রান করার পরে দেখতে পাচ্ছেন যে Nine AI বা এই স্ট্রিংটা আপনারা দশ বার প্রিন্ট করে ফেলেছেন শুধুমাত্র একটা While Loop এর মাধ্যমে। সো এই ভিডিওতে আমরা Python While Loop সম্পর্কে একটা বেসিক ধারণা পেলাম। নেক্সট ভিডিওতে আমরা কথা বলবো পাইথনের ফর লুপ সম্পর্কে এবং এই লুপগুলো আমরা রিয়েল লাইফে কীভাবে ইউজ করব সেইগুলো নিয়েও কিছু প্রজেক্ট তৈরি করব পরবর্তী ভিডিওগুলোতে। সো ততক্ষণ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।